Hi friends, good morning, welcome back to our channel Paribarik. রোজকার মতো আমার ব্লগটা আজকে এখান থেকে শুরু করতে চলেছি। তো যাই হোক, আজকে সানডে ফানডে বলে কথা। তো আজকে অনেক কাজ আছে, অনেক কাজ আছে, কেননা আর ঘুরতে যাওয়ার বেশি দিন নেই। খুচকাচ কেনাকাটা রয়েই আছে রয়েই আছে। তো কিছু লাস্ট মোমেন্টে তো বাকি থাকে, তোমরা জানো, সেই সব রয়েছে। তা বাদে ওর একটু আর্জেন্টলি সকালে বেরোতে হবে, তো আবার আমাকে বলেছে আমাকেও নিয়ে বেরোতে পারে, তো একটু কাজের জন্য। তো তার জন্য কালকে তো কিছু রান্নাবান্না সেরেই রেখেছি, তোমরা সেটা জানো, দেখেছো, তোমাদের সাথে শেয়ার করেছি আমি। আর এখনও সকালবেলায় রান্নাবান্না সেরে নিলাম কিছুটা, মানে রেডি করে এসেছি, এখনও সারিনি, যাবো রান্নাঘরের দিকে। তো ও ওইদিকে পড়াতে ঢুকে গেছে, পড়ানো চলছে, আর আমার গোপাল সেবা সকালবেলা দেওয়া হয়ে গেছে। তো চলো এখন রান্নাঘরের দিকে যাই, অনেকটা বেলা হয়ে গেছে, এদিকে শাশুড়ি মা উঠে গেছে। ফ্রেন্ডস, এদিকে এসে রান্নাবান্না বসে গেছে। কালকে তো আমি মাংস কিছু করে রেখেছি, আর এখন এখানে একটু তরকারি হচ্ছে, আবার কড়াই বসিয়েছি, একটু ভাজা করব। যে কালকে রাত্রিরে বেগুন আর লাউ চোকলা করেছিলাম সেটা, এই যে ডিম সেদ্ধ হয়ে গেছে, সকালে ব্রেকফাস্ট করবে এক্ষুনি। আর আমাদের তো দুজনেরই চা খাওয়া হয়ে গেছে, আমি আমার গ্রিন টি খেয়ে নিয়েছি, আর আরেকজনকেও ওনার চা দিয়ে দিয়েছি। তো উনি তো সকাল সকাল পড়াচ্ছে। এদিকে দেখো গাছ থেকে কুল কুড়িয়েছে শ্বশুরমশাই, গাছ থেকে কুল পড়েছে, কিন্তু আমাদের বাড়ি কুল ভালো নয়, পোকা রয়েছে যথেষ্ট পরিমাণে, আর তার উপরে টক, মারাত্মক টক। তো ওর এখানে ব্রেকফাস্টের জন্য আমি ব্রেড রেডি করে রেখেছি অলরেডি। আর এখানে একটু ডাল সেদ্ধ খাবে বলেছে, ডাল খাবে, তো ডালটা সেদ্ধ হয়ে গেছে, তো সোমবারে দিতে হবে। তো যাই হোক, করে নিই, সেরে নিই। আর কালকে যেগুলো আছে সেগুলো খাবার আগে তো গরম হবেই। তো এবার আমি রান্নাটা বসাতে থাকি, বাকি কাজটা এখনও বরমশাই পড়ানো হয়নি, রেডি করে রেখেছি। এখানে কলাটাও রয়েছে, তো ওর ব্রেকফাস্ট রেডি করে রেখেছি। পিনাট বাটার যদি খায় দেবো। আর আমার এদিকে ওটস খাওয়া হয়ে গেছে, এগ বয়েলও হোয়াইটটা খাওয়া হয়ে গেছে, ওটাটা খেতে হবে, একটু সবুর করে খাবো, তাই রয়েছে এখানে। আর এখানে বেগুন ভাজা হয়ে গেছে, মাংসটা বার করে গরমও করে দিয়েছি, মাংসটা এই যে আবার গরম করে দিয়ে দিলাম, কেননা শাশুড়ি মা এখনও ঘুম থেকে ওঠেনি, যদি ভাত খায় একবারে। এই যে ডালটা হচ্ছে আর এই ভাজাটা হচ্ছে, তো এগুলো হতে থাকুক।
Good morning friends and welcome back to another vlog of at the rate Paribarik channel. It's a brand new day and a brand new vlog. আমার পড়ানো হয়ে গেল কমপ্লিট, জাস্ট now স্টুডেন্টরা গেল। এখন ব্রেকফাস্ট নিয়ে বসবো। এই যে পাউরুটি আর কলা দিয়েছে, এসব নিয়ে আমি খেতে বসবো। খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর বাইরে অনেক এদিক ওদিক কাজ আছে, টুকিটাকি বেরোতে হবে, সেগুলো সারতে হবে। তোমার সাথে সবই শেয়ার করবো, সাথে থাকো, সঙ্গে থাকো, সারাদিন ব্লগটা দেখতে থাকো, জাস্ট ফলো করো, স্কিপ না করে পুরো ব্লগটা দেখো। চলো দিনটাকে স্টার্ট।
রান্না কমপ্লিট, এখন ঘরগুলো গোছানো হয়নি, ঘরদোর বিছানাবাতি এগুলো সব ঠিকঠাক করে নিই। তো সাথে থাকো তোমরা, সারাদিনের জন্য চোখ রাখো প্লিজ, রাখো।
তো আমি ঘরদোর গুছিয়ে নিয়ে রেডিও হয়ে গেছি, ওর ওদিকে পড়ানো হয়ে গেছে, ব্রেকফাস্ট হয়ে গেছে, কিন্তু গেটের সামনে কেউ একজন এসছে, তার সাথে হঠাৎ করে কথা বলতে চলে গেছে, এদিকে তাড়াতাড়ি করে বেরোনোর কথা, জানি না। আর আজকের ব্লগটা এখন অবধি এডিট করতে পারিনি, টাইমই পাইনি, হয়তো একটু পোস্ট করতে লেট হবে। প্লিজ তোমরা সাথে থেকো, আর তোমাদের সহযোগিতাই আমাদের কাম্য। প্লিজ প্লিজ ভালোবাসা দিও, একটু ধৈর্য ধরো, ট্রাই করছি, চেষ্টা করছি খুব তাড়াতাড়ি আজকে ব্লগটা যাতে পোস্ট করতে পারি। বাইরে কথা বলছিল, কথা বলতে বলতে লেট হয়ে গেছে, আর বেশি দেরি করছি না, তাই দুজনে মিলে বেরিয়ে যাচ্ছি।
Good morning friends, তোমাকে তো বললাম আমি খাওয়ার সময় গুড মর্নিং বলেছি।
আর মর্নিংও বলনি, ছি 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 ছি,
হ্যাঁ, খাওয়ার সময় ফ্রেন্ডসদের গুড মর্নিং বলেছি। কাজ ছিল সেগুলো সেরে ওর একটুখানি একটা ব্যাগ নেওয়ার আছে ঘুরতে যাওয়ার জন্য, সেটা কিনতে চলে এসেছি এখন। দেখি পছন্দ করে ও কি নেবে না নেবে, তার জন্য পছন্দ ব্যাগ পেলাম না, তাই জন্য আবার চলে এসেছি বিশালে। বিশালে তো আগের দিনে গিয়ে একটা ব্যাগ দেখেছিল, দেখা যাক সেটা যদি এখনো থেকে থাকে তাহলে সেটাই কিনবে এখন। আমরা বাড়ি ফিরলাম বন্ধুরা। ও যে কোন তালে ছিল আমার মাথায় সেটা বোধগম্য হচ্ছে না। ও আমাকে বললো কালকে রাত্রিরে নাকি বিশালে একটা ব্যাগ দেখেছে, ওটা ওর পছন্দ হয়েছে। ওটা ওই যে দোকানটাতে নিয়ে গেলাম তখন নিউ ব্যারাকপুরে, ওটা পছন্দ হচ্ছে না। বিশালে নিয়ে গেছি, বিশালে তো আর একটা করে ব্যাগ থাকে না, একই ব্যাগ অনেকগুলো করে থাকে। ওখানে ওই ব্যাগটাও খুঁজেই পাচ্ছে না নাকি যেটা ওর পছন্দ। এক রাত্রির মধ্যে সব ব্যাগ বিক্রি হয়ে গেলে কি ব্যাগের সেল লেগেছে? ব্যাগের সেল তো লাগেনি, কোথাও যায়নি ব্যাগগুলো।
চুপ করো।
তার মানে আলটিমেটলি মনে হয় চোখে মানে কি বলবো ধোঁয়াশা দেখেছে, কি ভাবতে কি চিন্তা করছিল, করতে করতে কোন ব্যাগ দেখেছে পছন্দ হয়েছে, লাস্টে গিয়ে ওটা বিশালে খুঁজেই পেলো না, বেকার যাওয়া। এখন দুটো ওভার হয়ে গেছে, খিদেতে পেট চোচো করছে, স্নান দান হয়নি, বাড়ি ফিরলাম, স্নান করবো, খাবো, তারপরে একটু ঘুমাবো আর রেস্ট নেবো, আর পারছি না আমি, ভালো লাগছে না, আমার প্রচণ্ড পেট চোচো করছে। তো এই দেখো বন্ধুরা, দুপুরের লাঞ্চ মেনু চলে এসছে।
তো দুপুরে লাঞ্চ দিয়ে দিয়েছি, দিয়েছে ভাত।
বলে দাও কি কি আইটেম।
বলো এটা কি
এটা কি এটা বুঝতে পারছি না, বলো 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 কি বলো না, বলো না।
খাও আজকে? ঘাস পাতা, ঘাস পাতা, লাউয়ের চোকলা ভাজা পেঁয়াজ দিয়ে কালো জিরে দিয়ে, আর কালকের ডাল, এই লাউ দিয়ে মুগ, কাঁচা মুগ ডাল, বেগুন ভাজা, চিকেন।
আচ্ছা আর মাংস। আচ্ছা চলো, দুপুরে খাওয়াটা ভালোই হবে, এমনি খিদে পেয়ে গেছে, টপাটপ খেয়েই নিয়ে। দেখো এদিকে ও এখন সন্ধ্যাবেলা রেডি হচ্ছে, একটু দুজন মিলে আবার বেরোবো, রেস্ট করলো।
একটু গোছগাছ করছিলাম, তবে একটা কাকিমা খুব ফোন করছে, কাকিমা আমাকে অনেকবার বলেছে, তো যাওয়াই হচ্ছে না, গত সপ্তাহ থেকে ঝুলছি।
হুম হুম হুম
তা যাই হোক, আজকেও যাবো, সকালেও যাওয়ার কথা ছিল, গতকালও যাওয়ার কথা ছিল, ভুলে গেছি। আজকে সকালেও ছিল, কিন্তু সেই ওর সাথে একটু কাজে বেরিয়েছিলাম, যেটা তোমাদের বলেছিলাম, তো সেই জন্য হয়ে ওঠেনি। তো আবার ফোন করেছিল, তো এখন ভাবছি যে এদিকে জামা কাপড় সব গোছগাছ করতে বসেছি, যে ঘুরতে যাওয়ার জন্য তো সময় তো পাচ্ছি না বিশেষ, কিন্তু যাই হোক বেরোতেই হচ্ছে। তাই চটজলদি হাতের কাছে যে কুর্তিটা পেয়েছি, ভাজভুজ করা অগোছালো কুচকানো, সেটাই করে নিয়েছি।
পরে নিয়েছে পরে নিয়েছে। আপাতত এসে তারপর আবার গোছ গাছের দিকে একটু মন দেবো, কেন কাল থেকে তো আবার অফিসের কাজ শুরু হয়ে যাবে, আর টাইম পাবো না।
গোছগাছ না হলে সব এক জায়গায় ডাম্প করি, তারপর আস্তে আস্তে ধীরে
হুম গোছাবো সারা সপ্তাহ ধরে, সেটাই
তো আমরা এখন লিফটে রয়েছি, লিফট থেকে নামবো।
একদম। লিফট থেকে নামবো এখন, চলো খোলো, এসে গেছি।
আসো আসো,
জন্য একটু মধ্যমগ্রাম এসেছি কিছু কাজ সারার জন্য, এদিক ওদিক খুচকাচ কিছু কাজ আছে, এগুলো করে তারপর বাড়ি যাবো। শ্বশুর বাড়ি যেতেও পারি নাও যেতে পারি, কাকিমার ওখান থেকে বেরোতে বেরোতে অনেকটা লেট হয়ে গেছে। হ্যাঁ, ওর আবার মাথা যন্ত্রণাও শুরু হয়ে গেছে, সুতরাং বাড়ি চলে যাবো, কাজগুলো যা সারতে যতক্ষণ করেই বাড়ি চলে যাবো। বন্ধুরা বাইরে থেকে ঘুরে টুরে তো চলে আসলাম, ওর মাথা যন্ত্রণা করছিল বলে আর <clears throat> বেশিক্ষণ বাইরে থাকলাম না, কিছু কাজ ছিল খুচকাচ সেগুলো সেরে আসলাম। আর এখন এই লাগেজ গোছানো থেকে বুঝতেই পারছো এগুলো হচ্ছে ঘুরতে যাওয়ার তোড়জোড় হচ্ছে। এখনও তোমাদের বলবো না কোথায় ঘুরতে যাচ্ছি, ড্রেস ট্রেস তো গোছা, সব গোছাগাছি চলছে আজকে। আজকে রাত্রিটা এইভাবেই শেষ হবে, অনেকটা রাত্রি হয়েছে। আর ওদিকে কাকিমা বেশ ভালো খাইয়েছে, তার চোটে আর খেতে ইচ্ছা আমাদের দুজনেরই নেই, তো ডিনার হয়তো আর করবো না আজকে।
পুণ্যি করলে পুণ্যি পাওয়া যায়, তাই যাই হোক আমি পেয়েছি কুম্ভর জল, গঙ্গা যমুনার জল, সরস্বতীর জল নাকি শুকিয়ে গেছে শুনলাম, তো যাই হোক সবাই বলছে, কিন্তু আদৌ সরস্বতীর জল নেই।
একদম কুম্ভর জল পেয়েছি, মাটি পেয়েছি। হুম হুম
তা কুম্ভর জল পেয়েছি আর মাটিও পেয়েছি ওখানকার, তো সঙ্গমের মাটি পেয়েছি, আশীর্বাদ না থাকলে এটা পাওয়া যায় না।
হুম
ওই যে ওখানে রেখেছি, তোমাদেরকে আমি পরে কালকে দেখাবো।
ওইখানে রাখা আছে, ওই যে এইখানে।
এখন তো আমি জামা কাপড় আবার ছেড়ে ফেলেছি, তো কালকে আমি পরে অবশ্যই দেখাবো।
হুম তো চলো আজকের মতন ব্লগটা এখানেই এন্ড করছি।
তো কাকিমাকে অনেক অনেক thanks, অনেক অনেক thanks আমার জন্য এইটুকু যে আমি মুখের কথা বলেছিলাম, তো একটুখানি হলেও একটুখানি হলেও যে আমি পেয়েছি ওইটুকুই অনেক।
অনেক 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 কিন্তু এনেছে যে মনে করে কষ্ট করে বয়ে, হুম এটাই অনেক। তো চলো বন্ধুরা আজকের মতন tata, bye bye, good night. কাল তোমার সাথে নতুন ব্লগে নতুনভাবে দেখা হচ্ছে, সঙ্গে থেকো, সাথে থেকো, পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থেকো। ভালো থেকো সবাই, গুড নাইট।